বাংলাদেশের কিংবদন্তি কণ্ঠশিল্পী রুনা লায়লার জীবনী পরিচিতি। রুনা লায়লা জন্মগ্রহণ করেছেন উনিশশো বাহান্ন সালের সতেরোই নভেম্বর। তিনি একজন খ্যাতনামা কণ্ঠশিল্পী। বাংলাদেশের গানের রানী, সুরসম্রাজ্ঞী এবং সুরের দেবী হিসেবে তিনি সমধিক পরিচিত। তিনি বাংলাদেশে চলচ্চিত্র, পপ, আধুনিক ও উচ্চাঙ্গ সঙ্গীতের জন্য বিখ্যাত। তবে বাংলাদেশের বাইরে গজল শিল্পী হিসাবে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশেও তার যথেষ্ট সুনাম আছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে থেকেই তিনি চলচ্চিত্রের গায়িকা হিসাবে কাজ শুরু করেন। বাংলাদেশ ছাড়াও ভারতীয় এবং পাকিস্তানি চলচ্চিত্রের অনেক গানে তিনি কণ্ঠ দিয়েছেন। রুনা লায়লা বাংলা, উর্দু, পাঞ্জাবি, হিন্দি, সিন্ধি, গুজরাটি, বেলুচি, পশতু, ফার্সি, আরবি, মালয়, নেপালি, জাপানি, স্পেনীয়, ফরাসি, লাতিন ও ইংরেজি ভাষাসহ মোট আঠারোটি ভাষায় তেরো হাজারেরও বেশি গান করেছেন। ভারত ও পাকিস্তানে তার গান দমাদম মাস্ত কালান্দার অত্যন্ত জনপ্রিয়। রুনা লায়লা তৎকালীন পাকিস্তান অধিরাজ্যের পূর্ববঙ্গের বর্তমান বাংলাদেশ সিলেটে জন্মগ্রহণ করেন। তার বাবা সৈয়দ মোহাম্মদ এমদাদ আলী ছিলেন সরকারি কর্মকর্তা এবং মা অনিতা সেন ওরফে আমেনা লায়লা ছিলেন সঙ্গীত শিল্পী। তার মামা সুবীর সেন ভারতের বিখ্যাত সঙ্গীত শিল্পী। তার যখন আড়াই বছর বয়স, তার বাবা রাজশাহী থেকে বদলি হয়ে তৎকালীন পশ্চিম পাকিস্তানের মুলতানে যান। সেই সূত্রে তার শৈশব কাটে পাকিস্তানের লাহোরে। তার বাবার পৈতৃক বাড়ি ছিল রাজশাহীতে। উনিশশো চৌষট্টি সালে রুনা লায়লা উর্দু ভাষার জুগনু চলচ্চিত্রে গান দিয়ে সঙ্গীতাঙ্গনে যাত্রা শুরু করেন। উনিশশো ষাটের দশকে তিনি নিয়মিত পাকিস্তান টেলিভিশনে পরিবেশনা করতে থাকেন। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো চুয়াত্তর সালে তিনি জিয়া মহিউদ্দিন শোতে গান পরিবেশন করতেন। উনিশশো চুয়াত্তর সালে তিনি কলকাতায় তার বিখ্যাত বাংলা গান সাধের লাউয়ের রেকর্ড করেন। একই বছর মুম্বাইয়ে তিনি প্রথমবারের মতো কনসার্টে সঙ্গীত পরিবেশন করেন। এ সময়ে দিল্লিতে তার পরিচালক জয়দেবের সাথে পরিচয় হয়, যিনি তাকে বলিউড চলচ্চিত্রে এবং দূরদর্শনের উদ্বোধনী আয়োজনে গান পরিবেশনের সুযোগ করে দেন। একশে বারোকার এক চলচ্চিত্রের শীর্ষ গানের মাধ্যমে তিনি সঙ্গীত পরিচালক কল্যাণজি আনন্দজির সাথে প্রথম কাজ করেন। এই গানের রেকর্ডিংয়ের সময় প্রখ্যাত সঙ্গীতশিল্পী লতা মঙ্গেশকর তাকে আশীর্বাদ করেন। তিনি ও মেরা বাবু চেল চাবিলা এবং দামা দম মাস্ত কালান্দার গান দিয়ে ভারত জুড়ে জনপ্রিয়তা অর্জন করেন। রুনা লায়লা চাষী নজরুল ইসলাম পরিচালিত শিল্পী নামক চলচ্চিত্রে চিত্রনায়ক আলমগীরের বিপরীতে মূল চরিত্রে অভিনয় করেছেন। শিল্পী চলচ্চিত্রটি ইংরেজি চলচ্চিত্র দ্য বডিগার্ডের ছায়া অবলম্বনে চিত্রিত হয়েছে। রুনা লায়লা তিনবার বিয়ে করেন। প্রথমবার খাজা জাভেদ কায়সারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দ্বিতীয়বার তিনি সুইস নাগরিক রনো ড্যানিয়েলকে বিয়ে করেন এবং শেষবারে উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশি অভিনেতা নায়ক আলমগীরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
তার এক কন্যা তানি লায়লা, তার দুই নাতি জাইন এবং অ্যারন। জীবনে বহু পুরস্কার ও সম্মাননা পেয়েছেন তিনি। বাংলাদেশের মধ্যে রয়েছে স্বাধীনতা দিবস পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, বিজয়ী শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী দি রেইন উনিশশো ছিয়াত্তর, বিজয়ী শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী জাদুর বাঁশি উনিশশো সাতাত্তর, বিজয়ী শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী অ্যাক্সিডেন্ট উনিশশো উননব্বই, বিজয়ী শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী অন্তরে অন্তরে উনিশশো চুরানব্বই, বিজয়ী শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী তুমি আসবে বলে দুই হাজার বারো, বিজয়ী শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী দেবদাস দুই হাজার তেরো, বিজয়ী শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী প্রিয়া তুমি সুখী হও দুই হাজার চৌদ্দ, বিজয়ী শ্রেষ্ঠ সুরকার একটি সিনেমার গল্প দুই হাজার সতেরো, Television Reporters Association of Bangladesh TRAB পুরস্কার, আজীবন সম্মাননা জয়া আলোকিত নারী সম্মাননা দুই হাজার ষোলো, the Daily Star Standard Chartered জীবনের জয়গান আজীবন সম্মাননা দুই হাজার আঠারো, মেরিল প্রথম আলো আজীবন সম্মাননা পুরস্কার দুই হাজার বাইশ। ভারতে যেসব পুরস্কার পেয়েছেন সেগুলো হল সাইগল পুরস্কার, সঙ্গীত মহাসম্মান পুরস্কার দুই হাজার তেরো, তুমি অনন্যা সম্মাননা দুই হাজার তেরো, দাদা সাহেব ফালকে সম্মাননা দুই হাজার ষোলো, আজীবন সম্মাননা টেলিসিনে অ্যাওয়ার্ড দুই হাজার বাইশ, কলকাতা। পাকিস্তানে পাওয়া পুরস্কার হল নিগার পুরস্কার উনিশশো আটষট্টি, উনিশশো সত্তর, ক্রিটিক্স পুরস্কার, গ্র্যাজুয়েট পুরস্কার দুইবার, জাতীয় সঙ্গীত পরিষদ স্বর্ণপদক। মহান আল্লাহ পাক এমন একটা কণ্ঠ তাকে দান করেছেন যা বাংলাদেশের মানুষের হৃদয়ে গাথা থাকবে আজীবন এ কণ্ঠটি। কিংবদন্তি রুনা লায়লার সুস্বাস্থ্য কামনা করছি।